জোড়ো জড়িতে বিয়ে করতে হলো এক বিধবা মহিলাকে মহিলা না মেয়েই বটে বয়স বেশি না আমার চেয়ে দু বছরের ছোট হবে তবে বাচ্চা মেয়ে আছে একটা আমার একদম ইচ্ছা ছিল না বিয়েতে যে যে এরকম পূর্ব বিবাহিত মেয়েকে বিয়ে করে আমার জীবন নষ্ট করার মানে নেই কিন্তু মায়ের বান্ধবীর মেয়ে হয় জোর করেই বিয়ের পিড়িতে বসতে হলো আজ আমার বাসর রাত মনে এক প্রকার ঘৃণা নিয়েই ঘরে ঢুকলাম সুন্দর করে ফুল দিয়ে সাজানো বিছানায় একটা লাল সারি পরিহিত মেয়ে মাথা নিচু করে বসে আছে মেয়ে মার্শাল্লা খুব সুন্দরী কিন্তু আমার প্রবলেম তার মেয়ে নিয়ে আমি ভিতরে গিয়ে মাথার পাগড়ি ছুঁড়ে মারলাম বিছানায় চমকে উঠল মেয়েটা দেখুন আমি আপনাকে আমার স্ত্রী হিসেবে মানতে পারবো না মায়ের ইচ্ছেতে বিয়েটা করেছি ব্যাস এ পর্যন্তই আমার কাছে আর খেসতে আসবেন না আর আপনার মেয়েকেও আমার কাছ থেকে দূরে রাখবেন স্ত্রীর অধিকার আমার উপর ফলাবেন না প্লিজ ধরাম করে দরজা সজরে লাগিয়ে বেরিয়ে এলাম ঘর থেকে মেয়েটা ফোপাতে ফোঁপাতে কাঁদতে লাগলো আমি ছাদে গিয়ে দাঁড়ালাম আকাশে এত মধুর রূপোর থালার মতো চকচকে চাঁদ থাকা সত্ত্বেও আমার সেটা ভালো লাগছে না আমার জীবনটা এই যে বরবাদ হয়ে গেল সে কিনা এক বিধবার সাথে বিয়ে করতে হলো মায়ের উপর খুব রাগ হচ্ছে কিছুক্ষণ দাঁড়িয়ে ঠান্ডা বাতাসে মন ফুরফুরে করে আরেক রুমে গিয়ে ঘুমিয়ে পড়লাম পর দিন থেকে আমি ইগনোর করতে লাগলাম তাদের মেয়েটা মাথা নিচু করে কাজের লোকের মতো বাড়ি সব কাজ করে কিন্তু আমি সারা দিন বাইরে বাইরে থাকি তার এক বছরের মেয়েটা হামাগুড়ি দিতে দিতে আর মুখেশ অস্পষ্ট কিছু উচ্চারণ করতে করতে সারা বাড়ি ঘুরে বেড়ায় বাড়িতে শুধু আমরা তিনজনই থাকি সারাদিন কাজ শেষে যখন বাড়ি ফিরি তখন দেখি বাচ্চা মেয়েটা হামাগড়ি দিতে দিতে আমার সামনে আসে আমার দিকে তার মায় আমি চোখ দিয়ে তাকায় বিরক্ত লাগে আমার তাকে দেখলে আমি পাশ কাটিয়ে নিজের রুমে চলে যাই ওর মা চুপচাপ আমায় খাবার দিয়ে যায় একটা বারো মাথা উঁচু করে তাকায় না আমিও কিছু না বলে চুপচাপ খেয়ে নিই আর নিজের কাজে নিজে করে খাই করে যাই ওরা আলাদা রুমে ঘুমায় আর আমি আলাদা রুমে ঘুমাই একদিন বাড়ি ফিরে এসে নিজের রুমে গিয়ে দেখি সব লন্ড ভণ্ড আছে নিশ্চয়ই ওই বাচ্চা মেয়েটা করেছে এরকম আমি চটে গেলাম আমার মাথায় রক্ত উঠে গেল আমি রাগে ফোফা ফসাতে ফোসাতে চিৎকার দিয়ে উঠলাম আইসা আমার বিধবা বউটা দৌড়াতে দৌড়াতে আসলো রুমে মাথা নিচু করে কাঁদো কাঁদো গলায় জিজ্ঞেস করলো জি জি কি হয়েছে কী হাল হয়েছে আমার রুমের কী করেছে এমন নিশ্চয়ই আপনার মেয়েটা কতবার বলবো ওকে আমার থেকে দূরে রাখবেন একটা কথা একবার বললে কানে যায় না আয়সা কাঁদতে কাঁদতে আমার পায়ে পড়ে গেল এই এই কী করছেন প্লিজ ওকে ক্ষমা করে দিন অনেক বড় ভুল হয়ে গেছে আর কোনো দিন হবে না প্লিজ আয়সা রোস্র জল টপ টপ পরে আমার পায়ে পড়ছে যত সব আদিক্ষেতা আমি ঘর থেকে বেরিয়ে গেলে চলে গেলাম বাইরে আবার ফিরে এলাম গভীর রাতের দিকে আমি সোজা চলে গেলাম আমার ঘরে ঘরে ঢুকে আমি চমকে গেলাম খুব সুন্দর করে পরিপাটিভাবে গোছানো ঘর এমনকি আগের চেয়েও সুন্দরভাবে সেটা দেখে আমার মনটা একটু ভালো হলো ক্লান্ত শরীরটা এলিয়ে দিলাম বিছানায় লাইট অফ করে শুয়ে পড়লাম খুব ঠান্ডা পড়েছে পিনপতন নিরবতার মাঝে হঠাৎ আমার কানে ভেসে আসলো করুন ফোপানির আওয়াজ বুঝতে পারলাম আয়সা পাশের রুমে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে আমি তোয়াক্কা না করে শুয়ে পড়লাম চোখ খুলতেই হঠাৎ নিজেকে আবিষ্কার করলাম একটা অন্ধকারের জন্য বদ্ধ স্থানে কিছু দেখতেই পারছি না আমি উঠে দাঁড়াবার চেষ্টা করছি কিন্তু কিছুতেই সম্ভব হচ্ছে না হঠাৎ আলোকিত হয়ে গেল ঘরটা আমার সামনে আমি আবিষ্কার করলাম এক বিরাট আয়না আয়নাতে প্রতিফলিত হচ্ছে একটা ছোট বাচ্চার ছবি এ তো আমার ছোটবেলার ছবি আমি হঠাৎ এত ছোট কি করে হয়ে গেলাম চরম রকমের ভয় পেয়ে গেলাম আমি কাঁদতে কাঁদতে লাগলাম চিৎকার করে হাত পা ছুড়ছি কিন্তু উঠে দাঁড়াতে পারছি না কাঁদছি আর অস্পর্শ কিছু অস্পষ্ট কিছু উচ্চারণ করছি কিন্তু কোনো কথা বলতে পারছি না হঠাৎই ঘরটার আদল বদলে গেল নিজেকে আবার আবিষ্কার করলাম সেই ঘরে যে ঘরে এক সময় আমি মা বা আর বাবা থাকতাম আমি বিছানায় শুয়ে হাত পা ছুঁড়ে কাঁদছে কিন্তু চারপাশে কেউ নেই হঠাৎ দৌড়ে ঘরে প্রবেশ করলো মা বাবা তাদের দেখে আমি চমকে গেলাম মা আমাকে কোলে তুলে নিল মা আমাকে দোলাচ্ছে আর বাবা আমাকে হাসানোর চেষ্টা করছে বাবা কাণ্ড কাণ্ড দেখে আমি হাসতে লাগলাম বাবাকে দেখে আমি প্রচণ্ড রকমের খুশি হই বলতে ইচ্ছা করছিল বাবা বাবা তুমি এসেছ কতদিন তোমার জন্য অপেক্ষা করেছি আমি তুমি বলে আকাশের তারা হয়ে গেছিলে কিন্তু কই এই তো আমার সাথে তুমি আর ছেড়ে যেও না মাই প্লিজ টপ করে এক ফোঁটা পানি আমার চোখে বেয়ে নেমে পড়লো হঠাৎ সব কিছু আবার বদলে গেল আমি আবার চলে আসলাম সে অন্ধকার স্থানে কি এ কি হচ্ছে আমার সাথে আমি জোরে জোরে কাঁদতে লাগলাম আর মনে মনে বাবাকে ডাকতে লাগলাম মুখ দিয়ে মুখ দিয়ে কথাই বলতে পারছি না যে অন্ধকারের মাঝে আলো রেস ছিটিয়ে হঠাৎ এক মানব অবয়ব ফুটে উঠল দেখলাম বাবা দাঁড়িয়ে আছে একটা মুসকি হাসি মাখা মুখ নিয়ে তাকিয়ে আছে আমার দিকে আমি হাত বাড়িয়ে বাবাকে ছোঁয়ার চেষ্টা করছি কিন্তু আমি ব্যর্থ ছোটবেলা এক অজানা ঝড়ে বাবাকে হারিয়ে ফেলেছিলাম এরপর আর চোখের দেখা হয়নি আজ তাকে দেখে কতটা তৃপ্তি হচ্ছে বলে বোঝানো অসম্ভব আমি হামাগড়ি দিয়ে ছুটে চলেছি বাবার দিকে কিন্তু ততটাই দূরে সরে যাচ্ছে আর তার অবয়ব আমি ঝাপসা দেখতে পাচ্ছি পানিতে চোখ টুইটুম্বুর হয়ে গেছে বাবার একবার ছোঁয়া পাওয়ার জন্য আমি কাতর কিন্তু তাকে কিছুতেই সম্ভব পর হচ্ছে না হঠাৎ আলোর তীব্রতা কমতে লাগলো বাবা আস্তে আস্তে হারিয়ে যেতে লাগলো দূরে আমি হাত বাড়িয়ে আছি বাবা অস্ফুট শব্দ বেরিয়ে এলো আমার মুখ থেকে আবার অন্ধকার পরিবেশকে গ্রাস করে নিল কালো অন্ধকারের মাঝে ছোট আমি বুক ভরা হাহাকার নিয়ে বসে আছি চোখও যে এখন দেখি পর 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 হয়ে গেল পানি ঝরছে না এক এক করে বাবার সাথে কাটানো মুহূর্তগুলো চোখের সামনে ভাসছে কিন্তু যখন মনে পড়ছে সব অতীত তখন হৃদয়টা চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে সব দুঃখ কষ্ট ভেতরে জমে জমে পাহাড় তৈরি করছে কিন্তু এক ফোটাও কষ্ট বের হতে চাচ্ছে না লাফিয়ে উঠলাম আমি ঘেমে গেছি একেবারে চারপাশে তাকিয়ে নিজেকে নিজের রুমে আবিষ্কার করলাম স্বস্তির একটা নিঃশ্বাস ছাড়লাম আমি এতক্ষণ তবে স্বপ্ন দেখছিলাম নিজের বালিশের দিকে তাকালাম ভিজে না যে হাল হয়ে হয়ে গেছে তখনই আমি শুনতে পারলাম কোনো বাচ্চার আপ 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 আওয়াজ আমি নিচের দিকে তাকালাম দেখি আয়সার মেয়ে নিশি বসে বসে খেলছে আর উল্টো পাল্টো কিছু বলছে আমি বিছাড়া ছেড়ে নিজে দাঁড়ালাম হাঁটু কেড়ে বসলাম নিশির সামনে ও হা করে তাকিয়ে আছে আমার দিকে এতদিন ওর চেহারাও ভালো করে দেখিনি আজ দেখে বুঝলাম খুব সুন্দর মেয়েটা ওর চোখগুলো খুব মায়াবী হঠাৎ আবার মনে পড়লো যে মেয়েটার ও তো বাবা নেই মারা গেছে মেয়েটা যখন বুঝতে শিখবে তখন তার ভেতরেও আমার মতো হাহাকার কাজ করবে আমি বুঝি বাবা না থাকার কষ্ট একদিন এই বাচ্চা মেয়েটাকেও বুঝতে হবে ভাবতে ভাবতে অজান্তে দু ফোটা জল চোখ বেয়ে নেমে পড়ল হঠাৎ নিশির নিশি তার হাত বাড়িয়ে আমার মুখে ওপর রাখলো তার স্পর্শে আমি ঘোর থেকে বাস্তবে ফিরে এলাম নিশি তার ছোট আর কোমল হাত দিয়ে আমার চোখের পানি মুছে দিল আর মুখ দিয়ে অস্ফুট সর উচ্চারণ করলো বাবা আমি অবাক হয়ে চেয়ে রইলাম ওর দিকে এই আমি কি করছিলাম এতদিন এমন একটা ফুটফুটে পরির মতো বাচ্চা মেয়েকে আমি দূরে দূরে রাখছিলাম ও তো আমারই মেয়ে এমন একটা মেয়ে পেয়েছি এটা আমার জীবনের অনেক বড় একটা প্রাপ্তি কজন এমন মেয়ে পায় আমার চোখ দিয়ে অঝরে খুশির জ্বর বইতে লাগলো কোলে তুলে নিলাম নিশিকে কপালে একটা চুমু দিয়ে বললাম সরি মা সরি তোকে এতদিন খুব কষ্ট দিয়েছি আর দিব না তুই আমার মেয়ে মা তুই আমারই মেয়ে আরেকবার বাবা বল মেয়েটা আবার স্বরে উচ্চারণ করলো বাবা আমার প্রাণটা জড়িয়ে গেল আনন্দের জোয়ার বইতে শুরু করলো আমার ফোনে আমার মনে এই বোধহয় বাবা হওয়ার আনন্দ নিজেকে পৃথিবীর অন্যতম ভাগ্যবান ব্যক্তি মনে হচ্ছে এমন সময়ে হঠাৎ শুনতে পেলাম আয়শার ডাক নিশি নিশি নিশিকে খুঁজছে সে খুঁজতে খুঁজতে এক পর্যায়ে সে আমার রুমের সামনে চলে এলো নিশিকে আমার কোলে কোলে দেখে প্রচণ্ড আতঙ্কিত হয়ে গেল সে দৌড়ে এসে ছোঁ মেরে নিয়ে গেল নিশিকে আমার কোল থেকে মাথা নিচু করে ভিজে গলায় বলতে লাগলো দয়া করে ক্ষমা করে দেন আর কখনো ওকে আসতে দেব না ওকে ক্ষমা করে দিন কথাটা বলে আঁচলি মোকলো কে নিশিকে নিয়ে দৌড়ে চলে গেল আয়সা যাওয়ার আগে ওর চোখে আমি জল দেখতে পেয়েছিলাম তো সে ভেবেছে আমি নিশিকে বকা বা মারার জন্য কোলে তুলে নিয়েছি নিজের উপর চরম ঘৃণা হতে শুরু করল এতদিন কি করছিলাম আমি আমি এত নিকৃষ্ট কি করে হলাম আয়সা তো আমার স্ত্রী ওকে নিজের থেকেও দূরে ঠেলে দিয়েছিলাম আমি মেয়েটা কি দোষ ও তো এখনও বাচ্চা মেয়ে বিয়ের দু তিন দিন দু তিন বছরেই তার স্বামী মারা গেল সে স্বামী সুখ ঠিকভাবে পায়নি মায়ের কাছে শুনেছিলাম তার স্বামী নাকি বেশ একটা ভালো ছিল না শুধু তার দেহ হয়ে মনের দিকটা বিবেচনা করতো না আমিও তো তার মতো পশু হয়ে গেলাম না আইসা আমার স্ত্রী ওকে ওর প্রাপ্য ভালোবাসা আমি দেব ও আমার অর্ধাঙ্গিনী মেয়েটা খুব সহজ সরল আমার না করার পরও তাকায়নি তাকায়ও আমার দিকে আমাকে খুব ভয় পায় আমি আমার ভুলে এতদিনে বুঝতে পারলাম আমি ছুটে গেলাম আয়েশার রুমের দিকে বাইরে থেকে কাদার আওয়াজ আসছে কতটা কষ্টই না তাকে দিয়েছি আমি আমার নিজেরই কষ্ট হচ্ছে এখন আমি আস্তে করে দরজা খুললাম দরজা খুলে দেখলাম রুমের এক কোণে আয়েশা নিশিকে জড়িয়ে ধরে কাঁদছে আমি পার্টি পেটি পেয়ে গিয়ে যাই তার সামনে পেছন থেকে জড়িয়ে ধরি ওকে ও প্রথমে অনেক ভয় পেয়ে যায় কিন্তু ঘুরে যখন আমায় দেখে তখন ভয়ের চেয়ে অবাক বেশি হয় আপনি হ্যাঁ আমি আমাকে প্লিজ মাফ করে দাও আয়সা কি বলছেন আপনি এসব আপনি কি করছেন আমাকে তুমি প্লিজ ক্ষমা করো এতদিন তোমাদের সাথে আমি খুব অন্যায় করেছি আমার চোখের পানি দেখে হতভম্ব হয়ে যায় আয়সা আমার কি কোনো বড় ভুল হয়ে গেছে যে এভাবে বলছেন আমাকে মারার জন্য এভাবে ধরেছেন ভুল হয়ে গেলে মেরে শোধ তুলতে পারেন আমি হেসে দিলাম ধুর পাগলি কেউ কাউকে মারার জন্য এভাবে জড়িয়ে ধরে তাহলে কেন ধরেছেন নিজের স্ত্রীকে জড়িয়ে ধরার অধিকার নেই আমার আমি কি আমার স্ত্রীকে ভালোবাসতে পারি না মুসকি হাসি দিয়ে বললাম আমি এবার ভূত দেখার মতো চমকে উঠলো আয়সা আয়শা আমি আমার ভুল বুঝতে পেরেছি তোমাদের আমি খুব কষ্ট দিয়েছি এতদিন কিন্তু আর না তুমি আমার স্ত্রী আমার অর্ধাঙ্গিনী আর নিশে আমার মেয়ে আমার সব কেঁদে দিল আয়েশা এতটা বোধহয় কোনো দিন আশা করেনি সে আমি আমি কি স্বপ্ন দেখছি বলুন না প্লিজ আরে না এটা বাস্তব আর আমি তোমাকে জড়িয়ে ধরেছি এটাও বাস্তব আমি এতটা ভাগ্যবতী আল্লাহর কাছে হাজার শুক্রিয়া আমি আয়েশার কপালের চুলগুলো সরিয়ে একটা আলতো করে চুমু দিলাম আর হ্যাঁ আর আপনি না কিন্তু এবার থেকে তুমি করে বলবে খুশিতে গেঁদে দিল আয়শা ও আমাকে ঝাপটে ধরল জানো ওই দিনের জন্য এই দিনের জন্য কত অপেক্ষা করেছি আমি তোমায় অনেক ধন্যবাদ এটা তোমার প্রাপ্য আয়সা আমার তোমাকে ধন্যবাদ দেওয়া উচিত যে তুমি আমাকে স্বামী হিসেবে স্বীকৃতি দিলে সেদিন প্রায় সারাটা দিন আমি নিশিয়ার আয়সাকে জড়িয়ে ধরে গল্প করেছি রাতের বেলা আমরা একই রুমে শুলাম আয়সার এখনো সবটা বিশ্বাস হচ্ছে না আমার বুকের ওপর মাথা দিয়ে আয়সা ওপরের দিকে তাকিয়ে আছে আমি তাকে জড়িয়ে ধরে আছি আয়সা শুনো বলো চলো আমরা দূরে কোথাও চলে যাই যেখানে কেউ আমাদের চিনবে না কেন আয়সা আমার মুখের দিকে ফিরে তাকালো আমি চাই না আমাদের মেয়ে জানুক যে আমি তার দ্বিতীয় বাবা যদি কোনোদিন জানতে পারে তবে সে হতশায় ভুগতে পারে নিজেকে অন্যদের থেকে আলাদা দুর্ভাগ্যবান মনে করতে পারে আমার কাছে আসতে ইতস্তত বোধ করতে পারে সে কষ্ট পেতে পারে আমি সেটা চাই না কিন্তু এ সমাজে থাকলে কোনো না কোনোভাবে সে জেনেই যাবে সত্যটা তাই চলো আমরা দূরে কোথাও নতুন করে আমাদের জীবন শুরু করি অদ্ভুত আমাদের মেয়ের খাতিরে সব কিছু শুরু থেকে গর্ব আমরা অন্তত আমাদের মেয়ের খাতিরে সব কিছু শুরু থেকে গর্ব আমরা হুম ঠিক বলেছো। আমরা যাব সেদিন আয়সার নিশিখে বুকে করে আমি ঘুমিয়ে পড়ি অনেক শান্তি লেগেছিল সেদিন এরপর আমরা কাউকে না জানি হঠাৎ করে চলে যাই একটা বার্তা ছেড়ে যায় সবার জন্য না খোঁজার জন্য অনুরোধ জানিয়ে কিন্তু মায়ের মায়া তো আর কাটাতে পারবো না মা তো অনন্য তার আর ঊর্ধ্বে তার সাথে সম্পর্কে যোগাযোগ সবই অটুট ছিল ও থাকবে আমাদের মসজিদে হারিয়ে যাওয়া দেখে আর কেউ খোঁজার চেষ্টাও করেনি পৃথিবীতে অন্য এক কোনায় নিজেদের জীবন গড়তে লাগলাম আমরা দশ বছর পর আমি আমি স্বপ্ন দেখছি সেই মুহূর্তটা যখন আমি নিশিকে প্রথম কোলে তুলে নিয়েছিলাম সে প্রথম আমাকে বাবা ডেকেছিল আমার চোখের জল মুছে গিয়েছিল পুরনো স্মৃতি স্বপ্নে দেখে খুশির জল আবারও আমার চোখের কোনা দিয়ে বেয়ে পড়তে লাগলো হঠাৎ কারোর কমল স্পর্শে আমার ঘুম ভেঙে যায় দেখলাম নিশি আমার চোখের জল মুছে দিচ্ছে ঠিক সে দিনের মতো কিন্তু আজও বড় হয়েছে নিশি বলতে লাগলো বাবা কাঁদছো কেন না মা এমনি বুকে আয় মা নিশিকে বুকে টেনে নিলাম আমার পাশে আয়সা শুয়েছিল ওকে ও টেনে নিলাম আমি খুব ভাগ্যবান রে মা কিভাবে বাবা তুই বুঝবি না আমি সত্যিই খুব ভাগ্যবান একজন ভাগ্যবান পিতা খুশির জল চোখে ভাসিয়ে অদূর স্বপ্নের রাজ্যে পাড়ি জানালাম তবে আজ আমি নই আমার সাথে আছে আমার দুই দুইটা জগৎ ভাগ্যবান আমি ভাগ্যবান পিতা